হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো।
আমরা চলে আসছি আজকে।
প্রতিদিনই তো নদীর পাড়ে ঘুরতে আসি, তোমাদেরকে ভিডিও দিই, তোমরা প্রতিনিয়তই দেখো। আজকে আমরা তিন বন্ধু মিলে আবার ঘুরতে আসলাম। আজকে তোমাদের নতুন একটা জিনিস দেখাবো। জিনিসটা হলো বাদাম ক্ষেত। বাদাম তো তোমরা অনেকে খেয়ে থাকো, নানাভাবে নানা প্রভৃতিভাবে তোমরা বাদাম খেয়ে থাকো, কিন্তু আজকে প্রকৃতভাবে তোমাদের বাদাম ক্ষেত দেখাবো। এই যে আজকে চলে আসলাম বাদাম খেতে। এগুলা সব বাদাম ক্ষেত। এ থেকে বাদাম তুলেও তোমাদেরকে দেখাবো বাদাম কত সুন্দর হয়। দেখো কি মনোরম পরিবেশে বাদাম ক্ষেতের চাষ করা হয়েছে। দেখো বাদাম গাছগুলো কত সুন্দর দেখতে। কিছু বাদাম আমি তুলেও দেখাবো, আগে তোমাদেরকে ভিডিওটা করে দেখাই, তারপরে বাদামও তুলে দেখাবো। দেখো বাদাম গাছগুলো কত সুন্দর, দেখছো কত সুন্দর লাগে বাদাম গাছগুলো দেখতে। এদের ভিতরে কিছু বাদাম তুলে দেখাই আমি তোমাদেরকে, দেখি ফলন হয়েছে নাকি। এই দেখো বাদাম, দেখছো এই যে বাদাম, বাদামগুলো কত সুন্দর। দেখো কি পরিবেশ, কি বাদাম। এগুলো আমরা প্রতিনিয়ত দেখে থাকি, তোমাদেরকে দেখানোর জন্য মাঝে মাঝে আসি ঘুরে ফিরে। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে ভালোই হয়, নতুন নতুন ভিডিও দিতে পারবো। ওই যে আমার বন্ধু দাঁড়ায় রয়েছে, দুই বন্ধু। দেখো বাদামগুলো কত সুন্দর।